সার্কিট ব্রেকার ভালো নাকি ফিউজ ভালো? ইন্ডাস্ট্রি বা বাসা বাড়িতে আমরা বিভিন্ন ধরনের লোড চালাই। এই লোডগুলোকে রক্ষা করার জন্য আমরা বিভিন্ন মানের সার্কিট ব্রেকার এবং ফিউজ ব্যবহার করি। আজকে আমরা জানবো ফিউজ ভালো না সার্কিট ব্রেকার ভালো। তাহলে চলুন শুরু করি। এবং এটা শুরু করার আগে আমি বলে রাখি, আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই switch, এই ফিউজ ভালো না সার্কিট ব্রেকার ভালো, এটি জানার জন্য আমরা একটা কাল্পনিকভাবে একটা switch, একটা ফিউজ এবং একটি সার্কিট ব্রেকার ভাববো। তো চলুন, আমি আমি ধরে নিলাম এটা হচ্ছে সার্কিট ব্রেকার, এটা হচ্ছে ফিউজ। ধরুন এই যেহেতু সার্কিট ব্রেকারে দেখবেন লেখা থাকে সি অবলিক যত অ্যাম্পিয়ার তত, সিক্স, টেন, বিশ, মানে এভরিথিং যা কিছু থাকতে পারে সেটাকে আমরা জানবো, জানি যে সার্কিট ব্রেকারের মান অর্থাৎ সি টেন, অর্থাৎ এটা আমি ধরে নিলাম এটা টেন অ্যাম্পিয়ার একটি সার্কিট ব্রেকার, আর এটি একটি ফিউজ, ধরে নিলাম টেন অ্যাম্পিয়ার একটি ফিউজ। এখন আমরা সার্কিট ব্রেকার ভালো না ফিউজ ভালো এটা বোঝার জন্য ধরে নিলাম আমার এই বাসা বাড়িতে একটি টেন অ্যাম্পিয়ারের লোড চলে। ধরে নিলাম আমাদের বাসা বাড়িতে টেন অ্যাম্পিয়ারের লোড চলে। এই ক্ষেত্রে আমরা জানি যে একটা সার্কিট ব্রেকার যদি ট্রিপ করতে হয় তাহলে একটি টেন অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার হলে তার তিন থেকে চার গুণ ওভার কারেন্ট বা শর্ট সার্কিট হলে ট্রিপ করে। কিন্তু ফিউজ এই যে দশ অ্যাম্পিয়ার কারেন্ট, এই দশ অ্যাম্পিয়ারের বেশি গেলেই কিন্তু এই ফিউজ কেটে কিন্তু লাইনটি বিচ্ছিন্ন করে দেবে, অর্থাৎ সার্কিটটিকে রক্ষা করবে। তো যে এখন এখান থেকে যে সমস্যা দেখলাম যে এটা যদি আমরা বাসা বাড়িতে লাগাই তাহলে একজন দক্ষ electrician বা দক্ষ লোক থাকতে হবে যে এই সার্কিটটি, এই ফিউজটি যখন বারবার কেটে যাবে তখন এটা নির্দিষ্ট মানে, এবং আমরা সচরাচর বাসা বাড়িতে যখন আমরা লাইন ব্যবহার করি তার আশেপাশে কোনো দোকানে আমরা এই ফিউজ, এই সঠিক পরিমাণ রেটিং যে ফিউজ লিঙ্কটা, এটা আমরা পাই না। আমরা একটু মোটা মোটা করে জড়াই, এতে করে কি হয় টেন অ্যাম্পিয়ারের বেশি, এটা পুড়তে পুড়তে দেখা যাচ্ছে সার্কিট পুড়ে শেষ। তো এই জন্য এই সার্কিট ব্রেকার এটা হচ্ছে, এই ফিউজ হচ্ছে এই ফিউজটা পুড়িয়ে সার্কিটকে রক্ষা করে। এটা হচ্ছে ফিউজের ধর্ম। সার্কিট ব্রেকারের ধর্ম হচ্ছে সার্কিট ব্রেকার টিপ করে সার্কিট সার্কিটকে রক্ষা করে। অর্থাৎ এটা যদি টিপ করে এটা কিন্তু আবার নিজে নিজেই অন হতে পারে না, কারোর মাধ্যম দিয়ে সেটা আবার অন করে দিলেই আবার চলে। তো এই জন্য আমরা প্রাথমিকভাবে ধরে নিলাম যে বাসা বাড়িতে সার্কিট ব্রেকার ভালো, ফিউজ ভালো না। কিন্তু ইন্ডাস্ট্রিতে আমরা যেখানে নির্দিষ্ট পরিমাণ সেন্সিটিভ থাকে, যেখানে কারেন্ট কোনোভাবেই বেশি কম হওয়া যাবে না, নির্দিষ্ট পরিমাণ হতে হবে, সেই ক্ষেত্রে নির্দিষ্ট রেটিং পরিমাণ ফিউজ লিঙ্ক ব্যবহার করে আমরা সেখানে ব্যবহার করি। যেমন ল্যাপটপ হতে পারে, এরকম সেন্সিটিভ, মানে যে মেশিনটা আপনাকে যে রেটিং দেবেন সেই রেটিংয়ের উপরে যাওয়া যাবে না। অর্থাৎ আমরা বুঝলাম যে বাসা বাড়ির জন্য ফিউজ ভালো, কিন্তু আদারওয়াইজ যে বিভিন্ন ধরনের লোডের জন্য সার্কিট ব্রেকার ভালো। সার্কিট ব্রেকার নিজে নিজে টিপ করে দেয় এবং অন হতে পারে না, কারোর মাধ্যমে সেটা অন করতে হয়। এটা বারবার ইউজ করা যায়, কিন্তু ফিউজ একবার পুড়ে গেলে সেটা আর ইউজ করা যায় না, সেটা আমাকে চেঞ্জ করতে হয়। তাই প্রাথমিকভাবে আমরা বুঝলাম যে সার্কিট ব্রেকার ভালো এবং ফিউজ ফিউজ হচ্ছে আপনার নির্দিষ্ট রেটিং রেটিংয়ের জন্য আপনার ফিউজ ভালো, কিন্তু সচরাচর সার্কিট ব্রেকারটাই ভালো। তাহলে এখান থেকে আজ আমরা একটা ফুল কনসেপ্ট পেলাম যে সার্কিট ব্রেকার এবং ফিউজের মধ্যে যে তুলনা, সেটা হচ্ছে কেন এবং কোথায়, জায়গা ভেদে ফিউজ এবং সার্কিট ব্রেকার ভালো। আশা করি আমার এই কথাটা এবং আমি যেটা কাল্পনিকভাবে দেখানোর চেষ্টা করলাম বুঝতে পারছেন। তাহলে সবাই ভালো থাকবেন।